যখনই আমি একা হয়ে যাই আমার অঝরে দুই চোখের পানি আমি রাখতে পারি না।
ওর সাথে থাকা এসব কথা মনে পড়ে বেশি।
এর ভিতরে আমি বেলকনির থেকে আওয়াজ পাইতেছি যে আলবির আম্মু কই, আলবির আব্বু কই, আলবিরে নিয়ে আসছি।
আমার বাবা নাই, আমার বাবার রক্ত মাখা প্যান্টটা আমার ঘরে এখনো।
এখন মনে করি আমার সবকিছুই শেষ। আমি একজন শহীদের পিতা। আমার ছেলের নাম হচ্ছে শহীদ শাহরিয়ার হাসান আলভী। শাহরিয়ার হাসান আলভী নবম শ্রেণীর একজন ছাত্র ছিল, বয়স 15 বছর। ও দেশ পলিটেকনিক স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করতো। স্কুল তো আন্দোলন চলা অবস্থায় মাঝে মধ্যে স্কুল বন্ধ হয়ে যেত, আবার স্কুল চলতো, দু একদিন চলতো। তো প্রতিদিনই আর কি স্কুল টাইমে বাসা থেকে বের হয়ে যেত। আমাদের কাছে আইডিয়া ছিল যে সে আন্দোলনে যায়, ঠিক আছে, তার কথায় বুঝতে পারছি। এবং সে বলতো, ওর আম্মুর কাছেও বলতো যে আমি আন্দোলনে গিয়েছি, এবং ওর বন্ধু বান্ধবের সাথেও যেত আন্দোলনে, একত্রেই যেত। তো 4 তারিখের যে ঘটনাটা হচ্ছে, আমি মেবি 2:30 2:45টার দিকে বাসায় ঢুকছি। ঢোকার পরে ওর আম্মুকে জিজ্ঞেস করলাম আলবি কোথায়, বলতেছে সকালে তো চলে গেছে, তো আর দুপুরে আসে নাই, বাসায় আসে নাই, তো হয়তো আসবে একটু পরে, হয়তো প্রতিদিন কোনোদিন তো এত দেরি করে না, তো মনে হয় কিছুক্ষণ মধ্যে চলে আসবে। তাই আমি বললাম যে এখনো 3:30 বাজে, এখনো আসে নাই। মাগরিবের নামাজেরও সময় হয়ে আছে, আজান দিবে দিবে এই মুহূর্তে আমি ওয়াশরুমে ঢুকছি উজু করার জন্য। আমি উজু করে বের হয়েছি, আমার ওয়াইফ তখন ছাদে কাপড় আনার জন্য গেছিল। এর ভিতরে আমি বেলকনির থেকে আওয়াজ পাইতেছি যে আলবির আম্মু কই, আলবির আব্বু কই, আলবিরে নিয়ে আসছি। তো আমি দৌড়িয়ে, আমি ওয়াশরুম থেকে বেরিয়ে দৌড়িয়ে যখন বেলকনিতে গেছি, দেখতেছি একটা অটো রিক্সার পরে এরকম আরে সোজা করে শোয়াই নিয়ে আসছে, সাথে চার পাঁচটা ছেলে আছে। পরে আমি একটা টি শার্ট পরা ছিলাম, আমি যেরকম ছিলাম ওরকম শুধু জোরে একটা চিক দিয়ে নিচের দিকে দৌড় দিছি। দৌড়ে নিচে গেছি, দুইটা ছেলে, যে দুইটা ছেলে ওকে স্পট থেকে নিয়ে আসছে আর কি, ওই দুইটা ছেলে আসলে ওকে চেনে না। আর ওর সাথে যারা ছিল গুলির জন্য সবাই মানে ছন্নছাড়া হয়ে গেছে, এক একজন এক এক দিকে চলে গেছে। হ্যাঁ, তো পরে আমি ওই ছেলে দুটো জিজ্ঞেস করলাম যে বাবা তোমাকে তো আমি কখনো দেখি নাই, আসলে তুমি কোথায় থাকো? তো মানে আমি কান্না করতেছি, দেখতেছি ওর এই ডান পাশে এই পাশে মানে টোটাল পেটে ব্যান্ডেজ আছে, সবকিছু আমি দেখতেছি। আর পর জিজ্ঞেস করলাম তোমরা কোন হসপিটালে নিয়েছিলা? বলতেছে আমরা আজমল হসপিটালে নিয়েছিলাম, তো ও যখন আমরা গুলিবিদ্ধ অবস্থায় পাইছি তখন থেকেই আমাদের যেটা মনে হয়েছে ও কোনো কথা বলতে পারে নাই। আমরা দেখলাম যে তখনই ওর মানে শ্বাস চলে না, এরকম একটা পরিস্থিতি। তারপর আমরা হসপিটালে নিছি, নেওয়ার পরে ডাক্তার দেখে বলল যে ওকে নাই, ওরে ঢাকা মেডিকেল নিয়ে যান, ও এখন আর নাই। তা ওরা যখন হসপিটালে, ওই দিন তো অনেক রোগী ছিল, অনেক চাপ ছিল হসপিটালে। তো হসপিটাল থেকে যখন ওকে বাইরে বের করছে, বাইরে বের করিয়ে যখন রাখছে, তখন আর কি আমাদের এলাকার একটা ছেলে ওকে দেখে চিনতে পারছে, যারা ওর সাথে ছিল ওইখানে। হ্যাঁ, একজন দেখছে, দেখার পরে ও দেখে অজ্ঞান হয়ে গেছে ওই ছেলেটা, রাহুল নামে একটা ছেলে, ওই ছেলেটা অজ্ঞান হয়ে গেছে। ওই ছেলে আবার তোর মাথায় পানি টেনে দিছে, দেওয়ার পরে ওই ছেলেটা আবার বলছে যে হ্যাঁ আমিও ওকে চিনি, ওর বাসাও চিনি। ও আবার ওই যারাই আন্দোলনে ছিল, বন্ধু বান্ধব যারাই ওর সাথে গেছে তাদেরকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আর তিন চারজন চলে আসছে। আর যে দুইটা ছেলে প্রথমে ওকে নিয়ে গেছিল আর কি হসপিটালে, এরা আমাদের বাসায় নিয়ে আসলো। তো পরে ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা হসপিটাল, বললো যে হ্যাঁ আমরা হসপিটালে নিয়েছিলাম, এই অবস্থা। এর মধ্যে আর কি টোটাল বাসার সামনে লোক আর লোক, অনেক মানুষ। মানে এখন এক তো আমার ছেলেকে নিয়ে আসছে, ছেলের এই অবস্থা, আমি বাবা, আমার চোখ থেকে পানি পড়তেছে। তারপরে এই আমাদের যে রাস্তাটা বাসার থেকে শুরু করে রাস্তার এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু লোক আর লোক। তো এরপরে ঈশান নামাজের শেষে ওই ডি ব্লক মসজিদে আমরা একটা জানাজা হয়, অনেক লোকই হয়েছে জানাজায়। জানাজা করার পরে এরপরে আমি রাত্র যখন 10টা বাজে, হয় 10:30 বাজে এরকম, তখন কালশী গোরস্থানে আমি দাফন করি।
আমি সারাক্ষণ যখনই একা হয়ে যাই ঘরের ভিতরে, আমি তোমার ছেলের রুমে ঢুকতে পারি না, কেন ওই ছেলে শুয়ে থাকে, আমি ওই রুমে ঢুকতেই পারি না। যখনই আমি একা হয়ে যাই আমার অঝরে দুই চোখের পানি আমি রাখতে পারি না। ঠিক আমার বাবা মনে হয় আমার ডাকছে, বাবা মনে হয় আমার আম্মু, আমার আম্মু এভাবে অস্থির হয়ে যায়।
আমার ভাই আমার সাথে খেলা এবং কি কম্পিউটার চালানো এবং কি ওর সাথে থাকা, এসব কথা মনে পড়ে বেশি। ওর হাঁটা চলার দিক এবং কি আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা, এটাই খালি আমার মনে পড়ে, খালি চোখের সামনে ভাসে।
আমার ছেলের কাপড় আমি একটু আগে উনি বাইরে যাবে, ওর আমার ছেলের রক্ত মাখা প্যান্টটা বের করে অজরে চোখে পানি আসতেছে। আমার ভাই বলে তুই বার করলি কেন? আমি কই দেখ আমার বাবা নাই, আমার বাবার রক্ত মাখা প্যান্টটা আমার ঘরে এখনো। আমি কই কি তার ওর গেঞ্জিটা কই? আমি গেঞ্জিটা কাটে ফেলাই দিছে, কিন্তু আমার বাবার রক্ত মাখা কি সেই প্যান্টটা আমি দেখলে সেই রক্ত এখনো লেগে আছে। আমি এটা ধুই না, আমি খালি দেখি আবার ধুয়ে দিই। আমার বাবার সেই রক্ত মাখা প্যান্টটা আমার চোখের সামনে ভাসে, যেভাবে ঘর থেকে বের হয়ে গেছে। আমি তো আমার বাবারে জড়ায় ধরছি, বুকে আমি শান্তি পাই না।
তখনও বুঝি নাই যে আমার বাবা আমার কাছ থেকেই বিদায় নিয়ে গেছে। আমি কই যে আমার বাবা মনে হয় আমাকে কি বলবে, আমার হাজব্যান্ডের চাইতে ও সব কথা বেশি খুলে আমাকেই বলে। আমি জড়ায় ধরছি, কপালে চুমা দিছি, কিন্তু আমি তৃপ্তি পাই নাই। আমার বাবা আমার একটুবার কয় নাই যে আম্মু তুমি আমাকে জড়ায় ধরো বা চুমা দাও, বলে নাই।
আমি আগস্টের 19 তারিখ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমি একটি আমার এই যে ছেলে শহীদ শাহরিয়ার হাসান আলভী যে শহীদ হয়েছে, এই জন্য আমি একটা হত্যা মামলা দায়ের করি।
রাষ্ট্রকে আমি বলি যে আর কোনো মায়ের বুক জানি আর না খালি হয়, আর কোনো এই facist সরকার জানি আর দেশে এসে মানুষের মায়ের বুক আর জানি না খালি করে।
রাষ্ট্রের কাছে আমার এইটাই চাওয়া যে আমার ছেলে তো নির্দোষ, সে দেশের মানুষের একজন নাগরিক হিসেবে মৌলিক অধিকার আদায়ের জন্য রাজপথে সংগ্রাম করেছে। তো আমার এই 15 বছরের নির্দোষ ছেলেকে যারা গুলি করে নির্মমভাবে হত্যা করেছে, আমি রাষ্ট্রের কাছে সর্বোচ্চ বিচারের দাবি জানাই। জানি যদিও আমি আমার সন্তানকে ফেরত পাবো না, কারণ এটাই বিধাতার নিয়ম। এখন মনে করি আমার সবকিছুই শেষ। আমরা যারা আমরা শহীদ পরিবার আছি, আমরা আমাদের যেন রাষ্ট্র দেখভাল করে এবং আমরা যেন একজন শহীদের পিতামাতা হিসাবে আমরা যেন রাষ্ট্রের কাছে সর্বোচ্চ সম্মান পাই, এইটাই আমি আশা করি।